Hello friend, welcome to my first vlog. আমার নাম সুমন কর্মকার, আমার বাড়ি হচ্ছে ঘাটাল। দেখাচ্ছি একটু পরে। তারপরে হচ্ছে যে আমি নতুন ব্লগ চ্যানেল শুরু করেছি, যে সবাই একটু করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট হলেই তবেই তো আগে বাড়বো। তাই প্লিজ সবাই একটু একটু সাপোর্ট করো। আমার এটা ফার্স্ট ব্লগ। তারপরে দেখো আমাদের এখানে মাঠটা কত সুন্দর, বিরাট বড় মাঠ, বিরাট বড়। আর ওইটা হচ্ছে আমার বাইক, এখানে বাইক রেখে মাঠে এসে ভিডিও করছি। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টে কমেন্ট করে বলবে। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তাই একটু ঘাবড়ে যাচ্ছি, ঠিক আছে? তারপরে সব ঠিক হয়ে যাবে, একটু সাহায্য তোমরা সব সাপোর্ট করলেই সব ঠিক হবে। প্রথম প্রথম ভিডিও নিই, তাই একটু প্রবলেম হচ্ছে। প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো আমার ভিডিওতে, আর কমেন্ট করো আগে কেমন হয়েছে আমার ভিডিওটা। Thank you, good bye.